নমস্কার বন্ধুরা, বৈশাখী রান্নাঘরে আরও একটি নতুন রান্না নিয়ে চলে এসেছি আমি আজকে। বাইরে মুদির দোকানে বা রাস্তার ধারে বা মেলায় যে কুড়মুড়ে ক্রিস্পি নিমকি ভাজা পাওয়া যায়, সেটাই কী করে বাড়িতে একইভাবে তোমরা ওরকমই ক্রিস্পি নিমকি ভাজা বানাবে তারই রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নিই কীভাবে বানিয়েছি নিমকিটা। যে এই বাটিটার পরিমাপে এক বাটি আমি ময়দা নিয়েছি, তোমরা যেরকম ময়দাটা নেবে সেই অনুযায়ী মাপে দেবে। দু চামচ ঘি, এটা আমার হোমমেড বাড়িতে তৈরি করা ঘি, একদিন তোমাদের সঙ্গে এই রেসিপিটাও শেয়ার করব। আর কালো জিরে, ওই এক চা চামচের মতো কালো জিরে, নুন স্বাদ মতো নুন, আর সামান্য একটু স্বাদের জন্য চিনি, আর একটু সাদা তেল দিয়ে এটাকে ভালো করে ময়ান দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। ময়ানটা মাখিয়ে মাখিয়ে হাতে করে দেখবে তখন দানা দানা চলে আসবে, হাতের মধ্যে মুঠো হয়ে যাবে, তখন ভাববে যে ময়ান দেওয়াটা হয়ে গেছে। এবার এবার জল দিয়ে দিয়ে যেমন আমরা রুটি করলে আটার ডো বানাই সেরকমভাবে বানিয়ে নেবো একটা। খুব শক্ত নয়, খুব নরমও নয়, সাধারণ যেরকমভাবে রুটি বানাই, রুটি বানালে যেরকমভাবে আটার ডোটা আমরা তৈরি করি সেরকমভাবে বানিয়ে নেবো। এই যে দেখো এরকমভাবে বানিয়েছি, একটু একটু মা চটকে চটকে মাখিয়ে ডোটা বানাতে হবে। বানিয়ে আমি কিছুক্ষণ চাপ চাপা দিয়ে রেখেছিলাম। এই যে পাঁচটা বল হয়েছে আমার আটার। এবার এটাকে বেলে নেবো, সামান্য কিছু ময়দা সরিয়ে এটাকে রুটির শেপে বেলে নেবো আগে। খুব পাতলা নয়, খুব মোটাও নয়, যেরকম সাধারণ আমরা রুটি বানাই, রুটির যে হয় সেরকম আকারে বেলে নিয়ে এটা এই যে আমি এবার কেটে নিচ্ছি। এটা ছুরির সাহায্যে প্রথমে লম্বা লম্বা করে তারপরে একটা নিমকি শেপ দিচ্ছি আর কি। এই যে এরকমভাবে কেটে নিয়েছি, আরও কয়েকটা কেটে নিচ্ছি। এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা একদম লো ফ্লেমে এটাকে ভাজতে হবে, তবে এটা মানে খুব ক্রিস্পি হবে। এই যে এবার দিচ্ছি আমি নিমকিগুলো তেলের মধ্যে, খুব লো ফ্লেমে, লো টু মিডিয়াম, কিন্তু হাই ফ্লেমে এগুলো এগুলোকে ভাজা যাবে না। লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে এগুলোকে ভাজতে হবে।
তোমরা এইভাবে বাড়িতে বানাও, দেখবে আর বাইরে থেকে নিমকি কিনে খেতে হবে না। বাড়ির নিমকি খুবই সুন্দর স্বাদ হবে আর খুবই ক্রিস্পি হবে, পুরো দোকানের মতো খেতে লাগবে। এই যে নিমকিগুলো আমার হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবারে আস্তে আস্তে আমি আস্তে আস্তে সব নিমকিগুলো একটা একটা করে ভেজে নেবো। আবার কড়াইতে দিয়েছি। আমি কিন্তু বাইরে থেকে নিমকি ভাজা কিনে খাই না, যখনই আমি সময় পাই ভেজে একটা কন্টেনারে করে রেখে দিই। সন্ধেবেলা চায়ের সঙ্গে, বা আমার ছোটো মেয়ে আছে সেও তো ভীষণ খেতে পছন্দ করে, ভীষণ হাইজিনিকও, বাড়িতে যেহেতু রান্না করে সন্ধেবেলা চায়ের সঙ্গে পুরো জমে যাবে। তোমরা বাড়িতে এভাবে বানাও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। টাটা।